আপনি জানেন কি রিকেটস রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Option A vitamin E, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর option D vitamin D. Sundarban বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? অপশন এ তিনটি, অপশন বি চারটি, অপশন সি পাঁচটি, অপশন ডি আটটি। সঠিক উত্তর অপশন সি পাঁচটি। ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B diabetics, option C high pressure, option D food poisoning. সঠিক উত্তর অপশন ডি ফুড পয়জনিং। পৃথিবীতে কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? Option A Russia, option B America, option C চীন, অপশন ডি ভারত। সঠিক উত্তর অপশন সি চীন। বাংলাদেশের চামড়া শিল্প কোথায় অবস্থিত? Option A Sylhet, option B Bogura, option C Savar, option D Chattogram. সঠিক উত্তর অপশন সি সাভার। প্রতিদিন এরকম অজানা সব তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।